হ্যালো বন্ধুরা, যারা নিরামিষ দিনে রান্না খুঁজছেন বা কি রান্না করবেন বুঝে উঠতে পারছে না, তারা আজকে এই রান্নাটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আশা করি। দেখুন, আজকে আমি তৈরি করে দেখাবো পেঁপে আর মুগ ডাল দিয়ে দুর্দান্ত একটি রান্না, যেটা ভাত রুটি সঙ্গে খেতে দারুণ লাগে আর এটা সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। তাহলে চলুন দেখে নিই। দেখুন, পেঁপেটা গ্রেট করা হয়ে গেছে। এবার একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একটা মিক্সিং জারের মধ্যে আমি ঢেলে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। নুন আর হলুদ আমি একসঙ্গে দিয়ে দিলাম। এটা একদম মিহি করে বেটে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করা পেঁপে। পেঁপে দিয়ে মুগ ডালটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা ভালো করে ফেটালে কিন্তু ডালের যে বড়াটা বানাবো সেটা উপরে মুচমুচে হবে আর ভেতরটা কিন্তু একদম নরম থাকবে। এর মধ্যে আমি নুন হলুদ আলাদা করে আর দিলাম না, যেহেতু বেটে নেওয়ার সময় দিয়েছিলাম। এবার দেখুন একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দেবো লঙ্কা। এবার এটা বেটে নেব আমি। এবার বড়াগুলো ভাজার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর মিডিয়াম আকারে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ছোটও না আর খুব বেশি বড়ও না। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেই বড়াগুলো আমি উল্টে পাল্টে এরকম লাল করে ভেজে নেব। দেখুন, বড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার বাকি তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো তেজপাতা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। ফোড়নটা 10 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, টমেটো, কাঁচা লঙ্কা, আদার পেস্ট। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাটা কিন্তু কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। দেখুন, 2 মিনিট কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন ধনের গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিলাম হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না উপর থেকে তেল ভেসে উঠছে। দেখুন, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম জল 1 কাপ।
জল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এটা 2 থেকে 3 মিনিট কিন্তু ফুটিয়ে নিতে হবে। যারা নিরামিষ দিনে কী রান্না করবেন ভেবে পাচ্ছেন না, তারা কিন্তু এই রান্নাটা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে হয়। দেখুন 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। ঝোলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ এটা একদম মিডিয়ামে রেখে এটা 3 থেকে 4 মিনিট কিন্তু রান্না করে নিতে হবে। দেখুন 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে গেছে, যেহেতু বড়া দেওয়া হয়েছে অনেকটাই ঝোল টেনে নেবে। ঠিক এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ ঘি। ঘি আর গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে আরও 30 থেকে 40 সেকেন্ড এটা কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর গ্রেভি কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি রাখতে পারেন। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে এটা 2 মিনিট রেখে দিলে তারপরে পরিবেশন করার জন্য একদম রেডি হয়ে যাবে। বন্ধুরা, এই নিরামিষ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্রচুর প্রচুর শেয়ার করে দিন।